আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে জেনারেটরটি দেখতে পারতেছেন এটি হচ্ছে এক কিলো হোন্ডা জেনারেটর। আমাদের সর্বনিম্ন ছোট ওয়াটের জেনারেটরই হচ্ছে এটা এক কিলো। এই জেনারেটরটি হচ্ছে হোন্ডা মেড ইন জাপান। এটির প্যানেল সিস্টেম সিস্টেমটা হবে ডিজিটাল। আপনার যেটা অরিজিনাল হোন্ডা মেড ইন জাপানি তার প্যানেল সিস্টেম ডিজিটাল থাকবে এবং এটার সার্কিট ব্রেকার আছে। যদি লোড বেশি হয় সেক্ষেত্রে এই সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, এটা জ্বলা পোড়ার কোনো ভয় নেই। অনেক সময় দেখা গেছে আপনার তেল না থাকলে, মোবিল না থাকলে ইঞ্জিন সিজ করতে পারে, কিন্তু হোন্ডা জেনারেটর অকটেন পেট্রোল চালিত জেনারেটর কখনোই সিজ করবে না। এটার তেল না থাকলে, মোবিল না থাকলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটি দেখেন বিভিন্ন জায়গায় ইঞ্জিনের লেখা আছে হোন্ডা মেড ইন জাপান, আপনারা দেখে শুনে তারপরে নেবেন। এটি হচ্ছে আমাদের জেনারেটর শোরুম। এখানে আপনার ছোট বড় সব ধরনের জেনারেটর পাবেন, হোন্ডা মেড ইন জাপানি জেনারেটর পাবেন। আপনারা যারা ছোট পরিবার, যারা বাসা বাড়িতে পাঁচটি ফ্যান, পাঁচটি লাইট, একটি ফ্রিজ অথবা টিভি চালাতে চান, তারা আমাদের থেকে এই ছোট ওয়াটের এক কিলো জেনারেটরটি নিতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।